নমস্কার বন্ধু, গুড মর্নিং। আমি সুতপা চলে এসেছি। আজ 3-4 দিন পরে এরকম সুন্দর একটা শুকনো ছাদ দেখছি। ও বাবা, আমার গাছটা ফুলে কি হয়েছে। আমি কালকে সত্যি একদম উঠিনি ছাদে, তাই কি অবস্থা হয়ে আছে দেখতে পাচ্ছি না। আর আপনাদেরকে দেখাবো আমি এই যে মা ভবতারিণীর মন্দির, এই পরিষ্কার দেখুন, এই দেখুন, জয় মা ভবতারিণী। দেখুন ভবতারিণীর মন্দির, মন দিয়ে সকালবেলা যদি কেউ উঠে গেছেন, যদি কেউ না উঠেছেন একবার দেখে নিন মা ভবতারিণীকে। আর এই দিকে দেখাবো আমার আদ্যা শক্তি মহামায়া। এই যে, তাহলে আপনাদেরকে আদ্যাপীঠ দেখিয়ে দিলাম, এটা আদ্যাপীঠ, এটা হচ্ছে দক্ষিণেশ্বর। এই দেখুন মা ভবতারিণী, দেখুন কি সুন্দর অ্যাঙ্গেল থেকে আমি দেখাচ্ছি, ছাদ চারদিকে মানে একদম কাছাকাছি। আর আমার পায়রাগুলোকে দেখবেন না, আয় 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 রে। আর দেখুন কত ফুল ফুটেছে আমার গাছটা, এই দেখুন একবার নয়নতারা ফুল কত হয়েছে, দেখুন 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 দেখুন, এই দেখুন। আর পাখিদেরকে খেতেও দিয়ে দিই। আয় আয় আয়, না ওরা এখন নেই মনে হচ্ছে, তাকে আমি জলটা দিয়ে দিই ঠাকুরকে। আপনারা আমার আয় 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 সবাই খেয়ে নাও। তো দেখুন বন্ধুরা, এবার ওদেরকে খেতে দিয়ে চলে যাব, ওরা ঠিক খেয়ে নেবে সময় মতো। আয় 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 আয়। তা ওদেরকে খেতে দিয়ে নিয়ে চলে যাই, কারণ চা দিতে হবে দাদাকে, ওরা অফিসে যাবে। আর আমিও এই যে এবারে গিয়ে চা করব, পুজোটা একটু পরে করব, আগে চাটা দিয়ে দেবো। আয় আয় আয়, ওদেরকে খেতে দিয়ে নিয়ে আমি চলে যাচ্ছি। আয় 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 আয়, এই যে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। আর গাছের ফুলগুলো তুলে নেব। আয় আয় আয়, দেখুন কত নয়নতারা ফুল ফুটেছে, এই দেখুন। এই দেখুন।